সম্পত্তির লোভ মানুষকে কতটা অন্ধ করতে পারে, আজ আমরা দেখব এক মর্মান্তিক ঘটনা, যেখানে সন্তানই হয়ে উঠেছে বাবার শত্রু। ঘটনাটি ঘটেছে সোনারগাঁওয়ের এক গ্রামে। দুই ছেলের বাবা জীবনের শেষ সময়ের জন্য কিছু জমি রেখে দিয়েছিলেন, কিন্তু সম্পত্তির ভাগ নিয়ে দুই ছেলের সাথে দীর্ঘদিন ধরে চলছিল দ্বন্দ্ব। শেষ পর্যন্ত সেই দ্বন্দ্ব রূপ নেয় সংঘাতে, ভয়াবহতায়। একদিন রাগের মাথায় ছেলেরা বাবার উপর হামলা চালায়। বাবা গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি হয়। প্রতিবেশীরা বলেছেন, আগ থেকেই সম্পত্তি নিয়ে টানপোড়েন ছিল। স্থানীয় মুরব্বীরাও হতবাক এই ঘটনায়। সম্পত্তি আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ, তবে বাবা মার সম্পর্ক তার চেয়ে অনেক বেশি মূল্যবান। অর্থের জন্য যদি বাবা মার সাথে সন্তানের সম্পর্ক ভেঙে যায়, তাহলে সেই অর্থের মূল্য আর থাকে না। আসুন শিক্ষা নেই, সম্পত্তির চেয়ে বাবা মার সাথে সন্তানের সম্পর্ককেই আগে রাখি।